এগুলো সব বাজির কবুতর। আচ্ছা, আপনি তো প্রায় হাটে আসেন, আপনার ঠিকানা হাট, হাটে আসলে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, পায়ে হাটে আসি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ধরা কবুতর না বাসার? কতদিন আগে ছিল ধরা? ধরা এটা কালো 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 চোখের।
আর অল্প মিনিটের ভিডিও দেন কে? এটাই গেল।
ভাইজান এটা কত যাচ্ছেন?
এই জোড়া ছয়শো।
এটা কত চা হচ্ছে?
এটা আপনার তিনশো।
কালো কালো চোখের নাকি?
হ্যাঁ, ডাবল চোখ।
কেমন ওরে এটা?
উড়বে ভালো করে।
দর্শক, রাজশাহী কাটাখালী হাটে মোটামুটি এরকম খোপ নিয়ে চলে আসে বিক্রি করতে। এটা নর, এটা মাদি। আচ্ছা, এই জোড়াটা রেজাল্ট কেমন দেয়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর হাটটা বসে হচ্ছে সকাল থেকে, শুক্রবার সোমবার। শুক্রবারে হাটটা বড় হাট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। কাটাখালী রাস্তার সাথে এই যে একটি স্কুল মাঠ দেখতে পাচ্ছেন, স্কুল মাঠের ওই পাশে হচ্ছে ঢাকা রাজশাহী রোড মহাসড়ক, ওখানে নামলেই হাটে চলে আসতে পারবেন। আর হাটের খাজনা সম্পর্কে আমরা এখানে হাট মালিক আছে, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
হাটে খাজনা কত বলেন তো?
হাটে দশ টাকা পিস খাজনা, কিনা বেচা দশ টাকা।
কেনা বেচা দশ টাকা। আচ্ছা, আর যদি কেউ বাইরে থেকে আসে, যদি পরিচয় দেয় বেশি করে কিনে, সেক্ষেত্রে অবশ্যই তার জন্য কিছু
যারা দূর দূরান্ত থেকে এসে আমাদের রাজশাহীর বাইরে যারা আছে তাদের জন্য আমরা একটু ডিসকাউন্ট রাখি এবং সর্বাধিক চেষ্টা করি তারা যেন ভালোভাবে আমাদের হাট থেকে যেতে পারে।
ডিসকাউন্ট রাখেন, ওটা হ্যাঁ যেতে পারে। আচ্ছা ঠিক আছে ভাইজান।
ধন্যবাদ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনার আমরা একটু বাচ্চার দামটা একটু জানবো জানবো আমরা একটু বাচ্চার দামটা জানবো আর কি। আচ্ছা, বাচ্চা কত করে বিক্রি করছেন খাবার
আমার বাচ্চা আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো জোড়া।
জোড়া? আচ্ছা, খাবার বাচ্চা হচ্ছে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো জোড়া। এখানে আমরা একটু জানি। আচ্ছা, খাবার বাচ্চা জোড়া কত? সবই তিনশো না কম বেশি আছে? ও আচ্ছা, সব তিনশো, বেছে বেছে নিতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে। ভাই ভাই এটা এটা কেনা হলো? কততে কিনলেন?
দুশো।
মাদিনা নর?
মাদি।
মাদি কবুতর দুশো টাকাতে কিনলেন। আচ্ছা ঠিক আছে।
যেদিন যাবে সেদিনই সারি যাবে কবুতর।
এটা কি কবুতর?
গিরিবা মাদি।
মাদিনা নর? কেমন উড়ে এটা?
উড়ন ধরা কবুতর ভাই।
ও, কত দাম চাচ্ছেন?
আছে আড়াইশো টাকা।
ভাই কত দাম বললো?
দেড়শো বিল।
তাই দেড়শো টাকা।
হুম
আর আর একটু বাড়তে হবে।
হুম।
আচ্ছা ঠিক ঠিক আছে।
গিরিবাজ ভাই।
না রে গিরিবাজ, গিরিবাজের আপনার আগের পুরাতন জাত, ছোট হয়ে জন্য আর কি। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে।
এটা এটা মাদিনা নর। এটা কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন এটা? কত চাইলো ভাই? তিনশো। এটা জোড়া নাই? এই যে ভিতরে যে দুটো আছে বের করেন তো দেখি, ও নটটা বের করেন। এটা আর হচ্ছে এটা জোড়া। কত যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। কত কত চাইলেন এই জোড়াটা? দামাদামি করা যাবে? দামাদামি কর, ছয়শো টাকা চাচ্ছে। আচ্ছা ঠিক আছে। কি অবস্থা? এটা কে হয়? এটা কে হয়? ওটা কে হয়? ভাই তুমি কবুতর পালো? কো কবুতর কো? কোথায় রেখে আসছো? তাই? আচ্ছা যাবো, চলো কবুতরের কাছে যাবো তোমার। এ ভাই এখান থেকে কয়েকটা ভিডিও নেই তারপরে যাই, দাঁড়াও কয়েকটা করে নেই তারপরে যাই। হ্যাঁ
এটা বেচলে ভাই সব কথা বলবো।
একটা মনে বেড়ে গেল না? আর কার কবুতর দেখলাম এগুলো?
হ্যাঁ, এই যে একটা কিনে না,
ওটা কিনা হলো? ওটা মাদি।
ওটা মাত্র
এটা এটা কত দিয়ে কিনা হলো?
তিনশো বিশ টাকা।
আর এটা নর, এর সাথে জোড়া দেবেন?
হ্যাঁ, না এটা জোড়া ধরে, এটা আর এটা জোড়া বিক্রি।
ও এটা কত যাচ্ছেন?
এটা ভাই তিনশো টাকা চাওয়া দাম।
তিনশো টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে। এগুলো জোড়া নাকি?
এটা এক জোড়া কোনটি? কাইটি বিক্রি আস কে?
কাঠের লোন নেবেন?
হ্যাঁ
লেন তাহলে দাম দর করে লি, আমরা দেখি দেন তাহলে দুইজন দুই দুইটা লি, আমি ওটা নিবো, আপনি ওটা নেন।
হ্যাঁ, এ কয় টাকা
আগে জোড়া কত যাচ্ছে সেটা শোনেন আগে।
বলেন জোড়া কত
জোড়া? কত? কে
বেচা কিনা?
বেচা কিনা আছে? কে
বেচা কিনা নাই তাহলে তো হয়
ছয়শো দেওয়া যাবে? কে
দাম চাইলো কত জোড়া?
বারোশো।
বারোশো।
বাপরে বাপ, এ কি উড়ে?
না এগুলো উঠে না, এগুলো এগুলো বাড়ির দেখার জন্য।
না এসব ওইসব বাড়ির শো
ও গোলা কবুতর। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমরা একটু এদিকে দেখব। আমরা অবস্থান করছি আজকে কাটাখালী কবুতরের হাটে, যেখানে ভালো কবুতর সেখানে আর কি দেখানোর চেষ্টা করছি।
আমার না হলে আটে নষ্ট নাকি বানা যায়।
না না মুন্না লাইনে বললো।
এগুলো কার? এগুলো কার? কত কত টাকা জোড়া ভাই এগুলা?
আটশো টাকা একটা ছয়শো টাকা।
এটা কি খরগোশ? এটা খরগোশ। আর এটা কি?
এক মাসের বাচ্চা, ওটা দুই মাস।
নর্মাদি আছে। বাসায় খামার আছে নাকি?
না, এমনিতে আছে আঠারো বিশটা।
বাসা থেকে বিক্রি হয়?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন তো।
Zero one eight
Zero one eight three nine
three nine zero five double two nine one.
আবার প্রথম থেকে বলেন।
Zero one eight three nine zero five double two nine one.
Zero one eight three nine zero five double two nine one. আচ্ছা ঠিক আছে
কি জানি কি মাটি দেখেন।
ভাই। কবুতর তো চিপে লেগে যাবে,
ভালো জোড়া ছাড়া বেচেনি।
কবুতর তো চিপে লেগে যাবে।
আপনি তো ভিডিও সবসময় দেখি, বেশিরভাগই ভিডিও দেন ভাই।
আচ্ছা, এটা কালো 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 চোখের
আপনি অল্প মিনিটের ভিডিও দেন কে? এটাই কালো।
গো শীতে বেঁধে খেলছে।
ভাইজান, এটা কত যাচ্ছেন?
এই জোড়া ছয়শো পাঁচশো দাম হয়েছে, বেচিনি।
কোনটা জোড়া?
এই জোড়া
রেজাল্ট কেমন
রেজাল্ট ভালো। এটা ধরা কবিতর, আর এটা
বাড়ি? এটা আপনি বাড়িতে কতক্ষণ রেজাল্ট পাইছেন? সর্ব মানে হাই দু আড়াই ঘন্টা বাজি টাজি নাই?
দুই আড়াই ঘন্টা উড়ে এই মাদিরা। বাজিও আছে, পাতলা বাজি।
আচ্ছা, আর আছে ভালো দেখানোর মতো? দেখান তো এক জোড়া ভালো দেখে। ভাই কতগুলো কবুতর কিনলেন?
এই তিন পিস
তিনটে। কোথায় বাসা আপনার?
আমার বাসা নাটোর।
নাটোর। আবার চলে যাবেন এখন? বাসে আসছেন না কিভাবে আসছেন?
হ্যাঁ বাসে।
আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়া আটশো টাকা।
এটা তো আপনার ইয়ে ঢাকায় না?
না, এটা হলো গোল্ডেন আর টেরির কস,
কস কস তো বোঝা যাচ্ছে। তাহলে আটশো টাকা চাচ্ছেন দাম। এগুলো কেমন উঠে?
এগুলান ভালো উড়ে।
আচ্ছা ঠিক আছে মোটামুটি। তো ভাই আপনি আসছেন নাটোর থেকে, যাই হোক কি অবস্থা বুঝলেন হাটের, কি পরিবেশ পাইলেন?
হ্যাঁ ভাই, হাটের আজকে বাজির কবুতরের দাম বেশি, আর এমনি তো কবুতরের দাম
না না, ভালো কবুতরের দাম সব জায়গাতে বেশি, তবে হাটে ভালো কবুতরের সংখ্যা খুব কম থাকে, খুঁজে বের করতে হবে। এটা একটা আমি সবসময় বলে দিই। তো মনে করেন যে এখন শীতের সময় তো মানে ভালো কবুতরের সংখ্যাটা হাতে একটু কম হবে, যেহেতু ধরাধরি এখন বন্ধ আর উড়ানোও বন্ধ, মানে সবাই পাখা দিয়েছে শীতের সময় কবুতরকে, হ্যাঁ এই জন্য ভালো কবুতর কম পাবেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ
ওই কবিতাটা আর সকালেই বেচা হয়ে যেত, কিন্তু
প্রিয় দর্শক, আমরা একটু এই জায়গায় দেখবো কি অবস্থা। খুব নিয়ে আসছে। কত বললেন ভাইজান? কত দাম বললেন এটা? কত দাম বললেন? হ্যাঁ
এটা দুশো টাকা দাম বললো।
তাও দিবে না?
আপনার সামনে দাম বলে গেল।
আড়াইশো টাকা দাম বলছে, দিবে না।
লাল ফুলের উপরে থো, উপরে রাখ।
দেখি ভাই একটু,
এই দোষ সত্তর টাকা লাও, দাও।
ওটা ওটা নর।
হ্যাঁ
এটা এটা কত চা হচ্ছে?
এটা আপনার তিনশো।
কালো কালো চোখের নাকি?
হ্যাঁ ডাবল চোখ, খুবই ভালো করে আছে মেলা ভালো।
কেমন উড়ে এটা? ধরা না বাসার?
এটা আপনার খেল কি খেল করবে,
ও খালি খেল দিবে আর কি। আচ্ছা আচ্ছা, এটা বিস্কিট কালার, এটা
এটা আমাদেরও ধরা।
এটা কত চা হচ্ছে?
এটা আমরা চাচ্ছি তিনশো।
এটা দেখি ভাই, দেখি খুলেন তো। এটা মাদিটার বের করেন তো, মাদিটা দেখি। ধরা না বাসার?
কয় কুবের ফুটে গো?
এটা শুধু ধরারা না,
নয় খুব তো রে মামা, নয় খুব।
এটা কত, এটা কত যাচ্ছেন ভাই?
এটা আমরা চাচ্ছি তিনশো টাকা।
একটু ঠান্ডা লেগেছে চোখে, একটু ডব দিতে হবে তাই।
না না চোখে ঠুকাইছে।
আচ্ছা ঠিক আছে,
খুব যে কম হয়ে গেল।
হ্যাঁ
ফুটে বিক্রি হবে না।
আমরা একটু এদিকে যাব। কবুতর আছে মোটামুটি।
আমার অল টাইম চল্লিশ দেখি কত।
কারণ ধরেন অল টাইম
গুলা কটা গেলে জোড়া?
গোলা পাঁচশো। আর এগুলো গিরিবাজ, এগুলো কত টাকা জোড়া? লালটা, লালটা নটটা আঙ্কেল, নটটা কত? লাল তিনশো। আচ্ছা তিনশো টাকা লাল নর। দর্শক আমরা এখানে একটা কবুতরের খোপ দেখতে পাচ্ছি। এই খোপটা সহ কবুতর বিক্রি হবে। খোপটা ভাই বিক্রি হয়ে গেছে না? নশো টাকা দিয়ে বললেন, বারো খোপ। কে নিছে নশো টাকা দিয়ে? আপনি কিন কিনছে কে?
কিনছে আমার এক বন্ধু কিনছে, বাড়ির পাশে।
আর বাড়ির পাশে কিনছি।
আচ্ছা কবুতর দেখান তো, ভালো ভালো দেখে কবুতর দেখান। কয় জোড়া কবুতর নিয়ে এসছেন?
তো নিয়ে এসেছিলাম উনিশশো টাকা।
বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে লিলি হল।
এই লিলি হল। আচ্ছা দেখান তো ভালো দেখে জোড়া সই কবুতর দেখান, যেগুলো উড়বে ভালো সেগুলো দেখাবেন। হ্যাঁ দর্শক রাজশাহী কাটাখালি হাটে মোটামুটি এরকম খোপ নিয়ে চলে আসে বিক্রি করতে। এটা নর, এটা মাদি।
জি,
আচ্ছা এই জোড়াটার রেজাল্ট কেমন দেয়?
রেজাল্ট ভালো দেয়।
দু আড়াই ঘন্টা উড়বে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
তাহলে চাইছি আটশো টাকা।
চাচ্ছেন আটশো টাকা, দাম দর করা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে, রাখেন এই জোড়াটা। তারপরের জোড়া, আচ্ছা এটা ঢাকায় ক্রস নর, আর এটা হচ্ছে মাদি।
জি, এটা হচ্ছে গিরিবাজ মাছ।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া পাঁচশো টাকা।
এই জোড়া পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এবার এমন এমন কবুতর
আর আপনার শুধু মাদি দেখান তো, উড়বে ভালো এমন। সিঙ্গেল মাদি নাই? নর আছে ভালো?
জোড়া হোক সমস্যা নাই, বেশি দাম দিয়ে নিবে অসুবিধা নাই, কিন্তু রেজাল্ট থাকতে হবে আর কি।
এই নটটা অনেক জনা দেখা গেল।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর দুই চোখে তো এর মতো হাফ রিং। আচ্ছা প্রিয় দর্শক, যে এখানে এ চোখ এক পা ধরেন তো দেখি একটা।
আমি পা ধরতে পারি না।
আচ্ছা থাক, না পারলে সমস্যা নাই, যদি চলে যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three double two triple three seven one two.
Zero one three double two triple three seven one two. আচ্ছা, যদি কেউ ফোন দেয় যোগাযোগ করে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা ভাই, এটা দেখছেন না কিনলেন?
দেখছিলাম।
ও, এটা রেসার কবুতর। এটা কত যাচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা। বাচ্চা এটা?
না, বুড়া ন্যাচ কেটে দিয়েছি আপনার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বুড়া মাছ।
দর্শক এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এই নটার দেখেন তো,
নিল নেই টাকা।
যে বাজি আছে।
ভাই মাছরাঙ্গা মতন খেল বাদ দেখছেন না, কাঁকড়া হচ্ছে।
এটা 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 কত যাচ্ছেন?
এটা ভাই আটশো টাকা।
তারপর দামাদামি করা যাবে হালকা পাতলা?
না ভাই দামাদামি করা যাবে না ভাই, ন্যাংটা যে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা আটশো টাকা।
ভাই ওর ছবিটা তুলেন ভালো করে।
ও ছবিটা যাবে ভাই, এগুলো মেডিসিন নাকি?
না ভাই ওরটা তুলেন ভাই, ওরটা তুলেন।
আচ্ছা আচ্ছা ভাই, লালটা
মাছরাঙ্গা খেল ভাই, দুবার খেল সাথে নাই। লালটা ভাই নামতে উঠতে খেল ভাই। বান্ডু
সুতাতে চেক করা যাবে?
সুতা দিয়ে ভাই চেক করা যাবে, যাবে
যাবে। ওই ওই ন্যাংটাটাও যাবে।
ন্যাংটা যাবে, ন্যাংটা তো পন নাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ভাই ছশো টাকা।
ছয়শো টাকা। এগুলো সব বাজির কবুতর।
হ্যাঁ হ্যাঁ পায়ে হাটে আছে।
আচ্ছা, আপনি তো প্রায় হাটে আসেন, আপনার ঠিকানা হাট, হাটে আসলে আপনাকে পেয়ে যাবে। আচ্ছা
বলো ভাই, এখন তুই বলো, আমি প্রথমে বললাম দূরে নর।
দূরা দূরে নর বড় ভাই যদি নেন ভাই বারোশো টাকা লাগবে।
আচ্ছা রাখেন। এখান থেকে কিছু একটা ভালো কবুতর দেখান, জোড়াসই দেখান। আছে জোড়া? এটা
জোড়াশো।
এটা কি খেল আছে না উড়োন এগুলা?
এটা হলো বাড়ির পাশের গরুটা উড়নের খেল নাই সেরকম।
আচ্ছা, এটা সিঙ্গেল কত?
সিঙ্গেলের চারশো টাকা, এটা সিঙ্গেল হলে তিনশো টাকা, জোড়া নিলে সাতশো।
আর এটা সিঙ্গেল? আর জোড়া নিলে? জোড়া সাতশো, একই হচ্ছে আর কি। এটা কম করা যাবে না?
কম করা যাবে দু পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে আপনার ঠিকানা কাটাখালি হাট, প্রতি শুক্রবারই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর ফোন নাম্বার দিলাম না, হাটে পেয়ে যাবেন।
ভিডিওটা সুন্দর করে নেবেন, বিক্রি হয়নি, খুব মন খারাপ সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, কয়টা কবুতর নিয়ে এসেছিলে বাবা?
হ্যাঁ সুন্দর, হ্যাভি সুন্দর।
কয়টা নিয়ে এসেছিলে কবুতর?
হ্যাঁ নাম্বারও নিয়ে নেবেন আর।
কয়টা আছে? কয়টা? ছয়টা। আচ্ছা, রেসার গুলো বের করে তো দেখি, ওর হাত থেকে চলে যাবে না। এটা কি কবুতর, নর না মাদি? মাদি। এটা কত দাম চাচ্ছ?
ফুল?
এর দাম চাচ্ছি আটশো।
আচ্ছা, আটশো টাকা দাম। দাম দর করা যাবে? আচ্ছা ঠিক আছে, রাখো। এই এইটা দেখাও, এইটি কবুতরটা, এই যে এইটা, এইটা, এই নটটা।
বের করা দেখে তো মানুষের গুলো কবুতর সারা মুরগি।
আচ্ছা, এই যে এটা কি ধরা কবুতর না বাসার?
এটা কিনা।
কতদিন আগে ছিল?
হুম,
ধরা ধরা। আচ্ছা যাই হোক, এটা কত টাকা দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছি তিনশো।
তিনশো। আচ্ছা, এটা দাম দর করা যাবে?
হুম
এটা হাটে কেউ দাম বলছিল?
হুম, বেলা জোড়ায়
কত বলছিল?
আড়াইশো, দুশো।
আচ্ছা ঠিক আছে। তোমরা বাসা থেকে কবুতর বিক্রি করো?
হ্যাঁ।
ফোন নাম্বার দিতে পারবা?
হুম,
বলো।
ফোন নাম্বার জানি না,
কে দিবে? তুমি কার দিকে তাকাও, নিজে দাও।
ফোন নাম্বার জানি না।
আচ্ছা, এটা কি কবুতর কেনা হলো?
গিরিবাজ।
জোড়া
না, তিনটাই মাদি।
কত টাকা করে কিনছেন?
আড়াইশো টাকা পিস।
আটশো টাকা পিস। হাটের পরিবেশ কেমন পেলেন?
আজকে হাটে অনেক দাম বেশি,
দাম বেশি, সবাই দাম কম বলতেছে, আপনি দাম বেশি বলতেছেন।
আজকে দাম বেশি লাগছে।
আপনি তো তাহলে তো কেমন মানুষ হয়ে গেলেন না। যাক, পরিবেশটা কেমন?
পরিবেশটা ভালো এখানে।
পরিবেশটা ভালো না, কেনা যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে কবুতর কিনতে আসলে যে জানবে তাকে সাথে নিয়ে আসবেন, আর যে জানে না তার ক্ষেত্রে যে জানবে তাকে নিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম।
আর নিজে যদি জানে তাহলে তো হয়ে গেল। আর হাটের কবুতর কেনার পরে অবশ্যই সেটা আলাদা আলাদাভাবে রাখবেন। আর আমি এই কথাগুলো ভিডিওতে এই জন্য বেশি বলি যে আজকাল মানুষের প্রতারিত হচ্ছে, বিশেষ করে আপনার কিছু মিডিয়ার মাধ্যমে বা কোনো লোকের মাধ্যমে হাট থেকে কবুতর কিনছে, তারা প্রতারিত হচ্ছে। হাটের কবুতর হাটে এসে কিনবেন, আর যেগুলো বাসার কবুতর সেগুলো বাসা থেকে কিনবেন, এটাই সবচেয়ে ভালো। হাটটা আপনার আছে মোটামুটি প্রতি শুক্রবার সোমবার করে চলতেই থাকবে, এটা বন্ধ হবে না। যখন আপনার সময় পাবেন তখনই চলে আসবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। আর হাট থেকে কেনার পরে কবুতরগুলো আলাদাভাবে রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই কথাগুলো আমি বলি না, তো নিজ দায়িত্বে এগুলো এগুলো আপনারা করে নেবেন, তাহলে ভালো হয়। কথাগুলো বললে আসলে বিরক্ত লাগে। তো যাই হোক, আপনাদের সতর্ক করার জন্য আমি ভিডিওতে বারবার কথাগুলো বলে থাকি। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।